আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা 14 গ্রাম মিশারি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে 30/4/2025 রোজ বুধবার। আমি অবস্থান করছি গাভীর গলিতে অবস্থান করতেছি। আজকে আমি আপনাদেরকে গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতে চান তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আরেকটা পিজিএম জাতের গাভী দেখা যাইতেছে, কালো সাদা আর কালো কালারের গাভী। বাছুরটা এটা মনে হয়, এটার এটা বাছুরটা এটা, এটার বাছুরের কালার আর গাভীর কালার মিল আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে স্যার? দুধ কত পেতে পারে? হ্যাঁ, 12 লিটার। 12 লিটার পাবো দুধ। 6টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন? 250। 250 দাম চাইতেছে। কাস্টমার কি বলছিল নাকি? কত বলে? 170। 1,70,000 টাকা কাস্টমার বলতেছে। 2.5 লাখ টাকা চাওয়া দাম। 12 কেজি দুধ পাবো। এখানে একটা গাভী দেখা যাইতেছে, এটা ক্রস। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, গাভীটার সম্বন্ধে একটু জানি। বাছুরটা এটা, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর এটার। ভাই এটা কি দেশি গাভী নি? দেশি গাভী। কটা যাচ্ছে? জি চারটা। দুধ কত পেতে পারে? 8 লিটার। দেশি গাভীর মধ্যে এগুলা খুব ভালো, 8 লিটার দুধ পেতে পারে। 60টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন ভাই? 150। 1,50,000 টাকা চাওয়া দাম। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, একদম কালো, বাছুরটাও কালো। বাছুর আর গাভী মিল আছে। বাছুর বকনা বাছুর, বকনা বাছুর।
গান নাই, গাম আইরম গেল।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
ও মানা ভাই, ও মানা ভাই, ও মানা ভাই।
ছোট ছোট বাচ্চারাও গাভী নিয়ে দাঁড়িয়ে থাকে।
ভাই লগ্ন স্যার। মনা মনা মনা, বাবার নাম কালা মিয়া।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, জার্সি, জার্সি গাভী, সাইজে ছোট। জার্সিগুলো সাধারণত ছোট, দুধ এগুলোর বেশি হয়, দুধ এগুলোর বেশি হয়। জার্সি গাভী, বাছুরটা এটা বাছুরটা ষাঁড় বাছুর,
ও এসে খান ছবি
ফ্রিজিয়ান বাছুর, ফ্রিজিয়ান গাভী হচ্ছে জার্সি, জার্সি গাভী, জার্সি গাভী বাছুর ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। হ্যাঁ ধরুন, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ, পানি মারেন।
কটা সাথী আনছি আর
হ্যাঁ
কেন করবেন? কেন করুন?
মুরব্বী কটা যাচ্ছে? ছয়টা, ছয়টা যাচ্ছে বস, ছটাই বস, ছয়টা যাচ্ছে। দুধ কত পেতে পারে? 10 লিটার, 10-12 লিটার দুধ পাবো। দুই বেলা 15 লিটার পাবো, দুই বেলা 15 লিটার পাবো দুধ। আপনারা দেখতেছেন গাভীটারে পরিষ্কার করা হইতেছে। আঙ্কেল কত চাইতেছেন এটা?
চাইছি 220।
220। কাস্টমার কিছু বলছিল নাকি?
তোমার বলেন এই মাত্র বিসমিল্লাহ করে আইছি তো, এই মাত্র আইছি তো 5 মিনিট তো হয়।
ও আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ করে আসছে। হ্যাঁ এইমাত্র আসছে, 5 মিনিটও হয় নাই।
70 কয় আর কি।
আচ্ছা 1,70,000 বলে, বুঝছি, 1,70,000 টাকা বলতেছে। সাইজে ছোট।
লেঞ্জার আর দুইটা লেঞ্জার
গাভীটা সুন্দর দেখা যায়, 10-12 কেজি দুধ পাবো। 1,70,000 টাকা মূল্য হইতেছে, 2.5 লাখ টাকা চাওয়া দাম। এখানে একটা হরিয়ানা জাতের, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে। বাছুরটাও বকনা বাছুর, বাছুরটাও বকনা বাছুর, বাছুরটাও হরিয়ানা জাতের বাছুর।
আর চান আপনার কথা কাম দিলাম আপনার দরকার তাহলে আপনার হাতে দরকার নেই।
কটা যাচ্ছে ভাই?
6 দাঁত।
6। দুধ কত পাইতে পারে?
সকালে টানে 7 লিটার, বিকেলে টানে 2-2.5 লিটার।
বুঝছি, সকাল আর বিকেলে মিললে 8 লিটার দুধ পাইতে পারে। কত টাকা চাইতেছেন?
140।
1,40,000 টাকা চাওয়া দাম। 1,40,000 টাকা চাওয়া দাম। সকালে আর বিকেলে মিললে 8 লিটার দুধ পাবো। সকালে 6 লিটার, বিকেলে 2 লিটার, 8 লিটার দুধ পাবো। হরিয়ানা জাতের গাভী, হরিয়ানা জাতের গাভীগুলো সাধারণত 4-5 লিটার দুধ দেয়। প্রথম টানে 4-5 লিটার দুধ দেয় হরিয়ানা জাতের গাভীগুলা। এগুলো দেশি গাভীর মতোই খাওয়া দাওয়া এবং সাইজে এগুলো এত বড় না, ফ্রিজিয়ান জাতের গাভীর মতো বড় না এগুলা, এগুলো দেশি গাভীর মতো ছোট আকারে ছোট হয়, দুধ 4-5 লিটার দুধ দেয় হরিয়ানা জাতের গাভীগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভালো। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, তাও ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, ফ্রিজিয়ান জাতের গাভী। কটা যাচ্ছে ভাই? 6টা যাচ্ছে। দুধ কত পেতে পারে? 6 কেজি, 6 কেজি দুধ হবে, 6টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন? 1,55,000 চাইতেছেন। 1,55,000 চাওয়া দাম, চাওয়া দাম 1,55,000। 6টা যাচ্ছে, কেজি 6 দুধ পাইব। বাছুরটা বকনা বাছুর। কাস্টমার কিছু বলছিল নাকি আঙ্কেল? কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? 30-35 বলে কাস্টমার। কাস্টমার 30-35 বলে। 1,50,000 টাকা চাওয়া দাম। এখানে আরেকটা গাভী দেখা যাইতেছে, সাদা, একদম সাদা, বাছুরটাও বকনা বাছুর।
দুধ সাতটা।
বাছুরটা বকনা বাছুর।
কত বেচছো?
86।
ভাই এটা কি দেশি গাভী? জি দেশি। কটা যাচ্ছে?
6টা।
ছটা। দুধ কত পাইতে পারে?
দুধ 6 লিটার।
6 লিটার। 6টা যাচ্ছে, দেশি গাভী।
5 দিনের বাচ্চা।
5 দিনের বাচ্চা, বাচ্চার বয়স 5 দিন, বাচ্চাটার বয়স 5 দিন। 6 লিটার দুধ পাবো বলতেছে। হ্যাঁ ভাই কত টাকা চাইতেছেন?
দাম তো চাই 135,
135। কাস্টমার কত বলছে?
95 তাহলে কয়
95 পর্যন্ত বলে। আল্লাহ তো কত হলে আমরা ছাড়ার ইচ্ছা?
100-র উপরে।
100-র উপরে, 1-এর উপরে লাগবো। 95 পর্যন্ত উঠছে,
আমি ভোট দিয়েছি, আবার আপনি দেখেন।
বুঝছি। 95 পর্যন্ত উঠছে, লাখের উপরে যাইতে হবে, তারপরে ছাড়বে, নাহলে ছাড়বে না। বডি কানেকশন ভালো গাভীর, গাভীর বডি কানেকশন ভালো।